বাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অন্তত দুটো কথা বলার জন্য দুটো দুটো কথা কথা দাদা না আমি আপনাদের কাছে এসছি আগে আমি খুব আসতাম আকবর আলী খান্দেকার আমাকে আমাকে অনেকবার নিয়ে এসছে পনেরো ষোলোবার বার এসছি আমি কাজে এটা আমার কাছে নতুন কিছু নয় খারাপ লাগে এটাই আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে এটা কি ভোটের সমীকরণ আমি তাদের বলি আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না আমি যখন খ্রিশ্চান নাইট সাফারে যাই তখন তো কোশ্চেন করেন না আমি যখন দুর্গা পুজো করি তখনতে কোশ্চেন করেন না আমি যখন কালী পুজো করি তখনতে কোশ্চেন করেন না আর জেনে রাখুন আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই আমি ঈদ মোবারকেও যাই আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই ইফতারেও যাই ঈদেও যাই আমি পাঞ্জাবিদের গুরুদুয়ারেও যাই গুজরাটিদের ডান্ডি নাচেও যাই দোল পূর্ণিমাতেও যাই মহাবীর জৈনের কাছেও যাই আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মুবারক জানিয়েছি আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তালা কবুল করুক আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করবো সবাই শান্তিতে থাকুন সম্প্রীতি শান্তি ঐক্য এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য তামিম উদ্দিন সিদ্দিকী তামিম ভাই তামিম ভাই একটু ওপরে এসো ভাই বড় ভাই তো ভাই ওপরে এসো ওপরে এসো মেহেরা ভাই ভাই তো ওপরে উঠে এসো ওপরে উঠে আসেন তামিম ভাই উঠে এসো তামিম ভাই যেসব ভাইয়েরা এসেছেন একটু ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি ওপরে দিদির সঙ্গে বসে ইফতার করবে